আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদের জানমালের নিরাপত্তা দেওয়া। এই কাজটা আমরা করছি, এই কাজটিতে আপনাদের সহযোগিতা দরকার। আপনাদেরকে বলে যাই, বিএনপিতে কোনো দুষ্কৃতিকারীর, কোনো দখলবাজের, কোনো সন্ত্রাসের কোনো স্থান নাই। যদি কেউ বিএনপি অঙ্গ সংগঠন নামে এলাকায় এটা করতে আসে, তাকে আটকাবেন অথবা আমাদের নেতা কর্মীদের খবর দেবেন, তার উপযুক্ত শাস্তি হবে। সেটাও যদি না পারেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেবেন। আমরা আপনাদের সাথে আছি, দল আপনাদের সাথে আছে, জনগণ আপনাদের সাথে আছে। আপনারা ভীত হবেন না, নত হবেন না। এদেশ আপনাদের, আপনাদের ব্যবসা আপনারা নির্বাধায় করবেন, নিঃসংকোচে করবেন। আপনারা অভয় দিয়ে যাচ্ছি, আপনাদের নিরাপত্তার দায়িত্ব দিয়ে যাচ্ছে দল এবং আমরা। এখানে আছেন ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক রফিকুল আলম মন্টু আছেন, আমাদের স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী প্রেসিডেন্ট জিলানী ভাই আছেন, আমাদের কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক বাবুল ভাই আছেন, আরো অনেক নেতৃত্ববৃন্দ আছেন। আমরা কথা দিয়ে যাচ্ছি, আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের। আবার আরেকটু বলি, আপনাদের নিরাপত্তার দায়িত্ব আপনাদেরই, রুখে দাঁড়াবেন। কেউ আসলে চাঁদাবাজি করা, দখল করতে আসলে আটকে রাখবেন। আবারও বলছি, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেবেন, প্রয়োজনে আমাদের ফোন দেবেন। আপনারা ভালো থাকুন, নিরাপদে থাকুন, নিঃসংকোচে থাকুন, এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এ পর্যায়ে আপনাদের আজকে গুরুত্বপূর্ণ সমাপনী বক্তব্য দেবেন ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, ছাত্র দল যুব দল করা নেতা জনাব রফিকুল আলম। তার আগে আমি একটা কথা বলি, কেউ যাবেন না, এখান থেকে আমরা সরাসরি মিছিল করে পার্টি অফিসে যাবো। ধন্যবাদ সবাই।